হ্যালো বন্ধুরা, তোমাদেরও কি লং ভিডিওতে কপিরাইট এসছে? তাহলে চিন্তা না করে চলো এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো, এখানে আমার একটা লং ভিডিওতে এসছে কপিরাইট, দেখতে পাচ্ছ আমার এই লং ভিডিওটাতে এসছে কপিরাইট। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে চলে এসছে কপিরাইট। তো কপিরাইট কীভাবে তুলবো, তো চলো পুরো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের উপকারে লাগবে। তো চলো আমি আমার প্রথমে ওয়াইটি স্টুডিওটাকে অন করে নিলাম। আর এই দেখো প্রথমেই দেখতে পাচ্ছ এখানে, এই যে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে লেখা রয়েছে কপিরাইট। তো কপিরাইট এসছে, এবার এটাকে কিভাবে তুলবো? প্রথমে আমি ভিডিওটা এই যে কপিরাইট দেখতে পাচ্ছ, আমি ভিডিওটার উপরে ক্লিক করব। দেখো ভিডিওটার উপরে ক্লিক করার পর এই যে এইরকম অপশান দেখাচ্ছে, এখানেও দেখাচ্ছে দেখো কপিরাইট। তো চলো কপিরাইটটা কীভাবে তুলি তোমাদেরকে শেয়ার করি। হ্যাঁ দেখো কপিরাইটে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে রিভিউ মেন ইস্যুস। তো রিভিউ ইস্যুসে আমি ক্লিক করলাম, আর দেখো কোথায় কতটুকু জায়গায় আমার কপিরাইট দেখাচ্ছে সেটা দেখলাম, আর কোন গানটা থেকে আমার কপিরাইট এসছে সেটাও আমি শুনে নিলাম, সেটা তোমাদেরকে শোনালাম না। এই দেখো নিচে দেখাচ্ছে যে বাবুজি যারা ধীরে চলো, এই গানটা থেকে আমার কপিরাইট এসেছে। তো এই কপিরাইট আসলে কি হয় বন্ধুরা, তো যে এই গানের ওনার কাছে টাকাটা চলে যায়। তো তোমাদেরকে দেখালাম যে কপিরাইট ইস্যুসের পরে ওই অপশানে ক্লিক করলাম, এখানে দেখো তিনটে অপশান আছে, আমি প্রথম অপশানে ক্লিক করব, ইরেজ সঙ্গে ক্লিক করব। এইখানে দেখো দুটো অপশান দেখাচ্ছে, তো নিচেরটা যদি আমি ক্লিক করি তাহলে পুরো ভিডিওতে যা মিউজিক আছে যা ভয়েস আছে পুরোটা মিউট হয়ে যাবে। তো নিচেরটাতে আমি করব না, কারণবশত তোমাদেরকে দেখাতে গিয়ে আমার নিচেরটা হয়ে গেছে। তারপরে দেখো আমি ওপরে করে নিয়েছি। ইরেজ সঙ্গে করার ফলে কি হবে, আমার যতটুকু জায়গায় কপিরাইট এসছে ওইটুকু জায়গায় আমার সাউন্ডটা মিউট হয়ে যাবে। তারপর দেখো সেভ অপশানে ক্লিক করলাম, তারপর দেখো কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পর দেখো আমার পেজটা আমার রিলোড দেখাচ্ছে, ঠিক আছে। তো চলো একটু ওয়েট করতে হবে। তারপরে দেখো এখানে দেখো চেকিং, তারপর দেখো এখানে দেখাচ্ছে চেকিং। তো চেকিং হচ্ছে, যেহেতু আমি পুরো আমার প্রসেসগুলোকে আমি ফলো করেছি তো সেহেতু একটু টাইম দিতে হবে, তো চেকিং হচ্ছে। তারপরেও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে দেখাচ্ছে পাবলিক, এখানে দেখাচ্ছে চেকিং, আর কোয়ালিটির জায়গায় দেখাচ্ছে এডিট প্রসেসিং। তো চলো এটা একটুক্ষণ টাইম দিতে হবে, যেহেতু ওরা পুরো পেজটাকে আমাদের রিকভার করছে সেই জন্য। তারপর দেখো তোমাদেরকে দেখাই, দেখো কোয়ালিটি জায়গায় এসে গেছে এসডি, বুঝতে পারছো? তোমাদেরকে দেখাই কোয়ালিটি জায়গায় দেখো এসে গেছে এসডি, আর কিন্তু রেস্ট্রিকশানের জায়গায় এখনও চেকিং দেখাচ্ছে। তারপর দেখো তোমাদেরকে পুরো ওপেন করে ভালো করে দেখাচ্ছি। আবার আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নেব। ওয়াইটি স্টুডিওটা ওপেন করে দেখো তোমাদেরকে দেখাই, এই জায়গাটা ওপরের ভিডিওটা দেখতে পাচ্ছ, ওই ভিডিওটাই আমার কপিরাইট দেখাচ্ছিলো, কিন্তু এখন কপিরাইট দেখাচ্ছে না। তারপর দেখো আমি কন্টেন্ট অপশানে গিয়ে আমি ভিডিওতে ক্লিক করব। তো দেখো এই যে ওপরে দেখতে পাচ্ছ ভিডিওটা, আমার এই ভিডিওটা থেকে কপিরাইট এসেছিলো, যেটাতে আমি ক্লিক করলাম। এখন দেখো এখনও চেকিং দেখাচ্ছে। তারপর দেখো তোমাদেরকে দেখাই, এই দেখো রেস্ট্রিকশানের জায়গায় দেখাচ্ছে নান, তার মানে আমার পুরো ভিডিওতে কপিরাইট তোলা হয়ে গেছে। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে একটা শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো আমার এই ভিডিওটা কেমন লাগলো কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। এইভাবে কপিরাইট তোলা হয়। চলো সবাইকে টাটা, দেখা হবে অন্য একটা ভিডিওতে।